বেগম খালেদা জিয়া করেছে। তাই আপনাদের কাছে আবেদন নিবেদন থাকবে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রাম করে এই বাংলাদেশের মানুষের জন্য ভোটের অধিকার, মানুষের নিরাপত্তার অধিকার এবং মানুষের বাঁচার অধিকার, এই অধিকারের যে 17 বছর আন্দোলন করেছে, সেই আন্দোলনে আপনারা দেখেছেন তৃণমূলকে সঙ্গে নিয়ে এবং ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে জুলাই আগস্টে, 5ই আগস্ট একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার ফাঁসির সরকারের পতন হয়েছে। সেই পতনের পর একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, সেই প্রধান বলেছে আগামী 26 সালে নির্বাচন হবে। সেই নির্বাচনে সমমনা দল সহ বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে। আপনাদের কাছে নিবেদন থাকবে যে যদি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই এ দেশের এবং আপনাদের জন্য যদি কাজ করে থাকে, অবশ্যই আপনাদের কাছে আমরা দাবিদার। আগামী 26 সালে আপনারা ধানের শীষ মার্কায়, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কায়, সেই মার্কায় ইনশাল্লাহ আপনারা ভোট দিবেন। আপনাদের বিগত দিনের ইতিহাস আপনাদেরকে বলতে চাই না। বিগত দিনে এই সুখানপুকুর ইউনিয়নে আমাদের অনেক নেতাকর্মী নির্যাতিত হয়েছে, তারা মামলা হামলার শিকার হয়েছে, তারা জেল জুলুম খেটেছে। কিন্তু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক ভাই যখন আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডে যখন আমাদেরকে পরিচালনা করত, আমাদের অভিভাবক হিসেবে এই এলাকার কিন্তু অনেক উন্নয়ন করেছে। এই এলাকার যে আপনাদের সবচেয়ে বড় সমস্যা ছিল নাউরামালা ব্রিজ, সেই ব্রিজটাই কিন্তু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সে ওয়াদা করেছিল, আপনারা আমাকে ভোট দিবেন, আমি এই নাউরামালা ব্রিজ করে দিব। সে কথা রেখেছিল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইও কথা রেখেছিল। কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আজকে এই ব্রিজের মাধ্যমে এই এলাকার আমাদের আপনাদের সঙ্গে একটি যোগাযোগ ব্যবস্থা হয়েছে। আপনারাও গাবতলী এবং বগুড়া জেলার সঙ্গে আপনারা যোগাযোগ করছেন। যে উন্নয়ন হয়েছে, বিএনপির সময় উন্নয়ন হয়েছে, দীর্ঘ 17 বৎসর কোনো উন্নয়ন হয় নাই। শুধু তারা মামলা হামলা দিয়েছে, তারা আমাদের নেতাকর্মীকে জেল জুলুম দিয়েছে, আমাদের নেতাকর্মীর ওপর 226টি মামলা দিয়েছে। আমাদের অনেক নেতৃবৃন্দ, আমরা আজকে এই মঞ্চে যারা আছি এবং আমার সামনে যারা নেতৃবৃন্দ আছে, তারা অনেক মামলা হামলার শিকার হয়েছে, তারা জেল জুলুম খেটেছে, তাদের পরিবারের আর্তনাদ আপনারা দেখেছেন। সেই পরিবারের বাবা মা, বউ, বোন, ভাই তারা কিভাবে কোর্ট কাছারিতে আর্তনাদ করেছে। সেই আর্তনাদের আপনারা যদি মূল্যায়ন করতে চান, তাহলে আগামী 26 সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যে ১/১১ সরকার, আওয়ামী লীগ সরকার তাকে কিভাবে মিথ্যে মামলা দিয়ে তাকে কারাদণ্ড দিয়েছিল, তাকে কিভাবে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত করে রেখেছিল।